দর্শক আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আসলে সবসময় আমি আপনাদেরকে গ্রাম বাংলার ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। আপনারা গ্রামের দৃশ্যগুলো দেখে অনেক উপভোগ করেন এবং করবেন, কারণ আমি সবসময় আপনাদেরকে গ্রাম নিয়েই ভিডিও করে দেখাচ্ছি। আপনারা গ্রামের কোন কোন জিনিস আপনাদের প্রিয়, ওই প্রিয় জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাবার জন্য আসলে এই ভিডিওটা নেওয়া। আপনারা দেখেন গ্রামের যে গাছপালাগুলো আছে, এখন আসলে বর্ষার টাইমে বৃষ্টি হচ্ছে, অত অনেক পানি জমে গেছে, গাছগুলো এত সৌন্দর্য দেখা যায়। আসলে আমার কাছে সৌন্দর্য লাগে বিধে আমি আসলে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, বা আপনাদের কাছে যদি কারো কাছে সুন্দর লেগে থাকে তাহলে আপনারা আসলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। আসলে এই মুহূর্তে আমি এই ভিডিওটা নিচ্ছিলাম, এটা সদর উপজেলা, এটা সদরটা হলো মাইজদি সদর। ওই মাইজদি সদর এটা চৌধুরী বাজারের লাইনে আমি যখন ওইখানে গিয়েছিলাম আসলে আমি দেখে সৌন্দর্য লাগছিল, তখন আমি আসলে এই ভিডিওটা নেওয়া, ওই বাগানটা এবং ওই আশপাশটা। আসলে আশপাশটা আপনারা দেখলে অনেক উপভোগ করবেন, কেন চারপাশে আমি আসলে সুন্দর করে ভিডিওটা মোবাইলটা ঘুরিয়ে সুন্দর করে ভিডিও ফুটেজটা নেওয়া। আসলে বেসিক্যালি আসলে আপনাদেরকে যারা বাংলাদেশে বাংলাদেশের বাইরে থাকেন বা যারা শহর বন্দরে থাকেন তারা আসলে এইসবগুলো মিস করেন। ওই মিস করাতে আসলে আমি মাঝে মাঝে আপনাদেরকে অত অনলাইনের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আসলে আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করতেছি। আর যারা আমার পেজটা ফলো করেনি তারা পেজটা ফলো করে দিবেন আর সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে সবসময় ফলো দিয়ে রাখি এবং আপনাদের লাইক কমেন্ট শেয়ার করে থাকি আপনাদের ভিডিওগুলোর মাধ্যমে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।